আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে যে বিষয়ে আলোচনা করব, talak na diye biye করা যাবে কিনা, অর্থাৎ কোনো মেয়ে যদি তার বর্তমান স্বামী থাকা অবস্থায় তাকে ডিভোর্স না করে অন্য ছেলেকে বিয়ে করতে পারবে কিনা। এক্ষেত্রে ইসলামী বিধান মতে আপনার এই বিয়েটি সম্পূর্ণ হারাম হবে যদি স্বামীকে তালাক না দিয়ে এবং তালাক কার্যকারিতা না করে অন্য ছেলেকে বিয়ে করে, এটা সম্পূর্ণ আইনগতভাবে নিষিদ্ধ এবং ইসলামী বিধান মতে তা হারাম। তো এই ক্ষেত্রে আপনার আইনি একটি বিধান আছে, বিবাহ সংক্রান্ত অপরাধ সমূহের সংজ্ঞা এবং দণ্ড সম্পর্কে দণ্ডবিধি 494 ধারা মতে যদি বর্তমান স্ত্রীর বর্তমান কোনো স্বামী থাকে এবং তাকে তালাক না দেয় তাহলে এটি অপরাধ হিসাবে গণ্য করা হবে এবং এই অপরাধ প্রমাণিত হলে স্ত্রী 7 বছর পর্যন্ত জেল হতে পারে। তো এই ক্ষেত্রে কোনো মতে স্বামীকে ডিভোর্স না দিয়ে তালাক কার্যকারিতা না করে অন্য কাউকে বিয়ে করা যাবে না এবং যদি বিয়ে করে তাহলে এই বিয়ে হারাম এবং আইনসম্মত হবে না। তো আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন। তো এখনও যারা আমাদের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করেন, ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি প্রেস করে দিবেন যাতে সবার আগে নিত্য নতুন ভিডিও আপনার কাছে পৌঁছে যায়। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।